হ্যালো বন্ধুরা, মুক্তি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো Panir porota. আমি দেখো নিয়ে নিয়েছি ময়দা, ক্যাপসিকাম কুচি, গাজর কুচি, আলু কুচি, টমেটো কুচি, পেঁয়াজ, ধনে পাতা, লঙ্কা, আর নিয়ে নিয়েছি পনির। প্রথমে আমি সবজিটাকে বানিয়ে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, আমি এখন দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে। প্রথমে আমি আলুটাকে দিয়ে দিচ্ছি। আলুটাকে কিছুক্ষণ ভেজে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি গাজর কুচি, দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, লঙ্কা কুচি, টমেটো কুচি। কিছুকে আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি গ্যাসটাকে কম করে এটাকে ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। সবজিটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পনিরটাকে দিয়ে দেব। পনিরটাকে আমি গুঁড়ো করে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি এর ভিতরে। ভালো করে সবজিটার সঙ্গে পনিরটাকে মিশিয়ে নেব। পনিরটাকে সবজির সঙ্গে ভালো করে আমি মিশিয়ে নিয়েছি, আর সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি উপর থেকে ছড়িয়ে দিচ্ছি ধনে পাতা। এখন ভালো করে এটাকে নেড়ে চেড়ে আমি নামিয়ে নেব। আমি এখন ময়দাটাকে মেখে নেব। দিয়ে দিচ্ছি চিনি, লবণ, সাদা তেল। অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। ময়দাটা মাখা হয়ে গেছে। আমি এখন লেচিগুলো বানিয়ে নিচ্ছি। আমি এখন এটাকে পরোটার মতন বেলে নিচ্ছি।
আমি একটা ননস্টিক বসিয়ে দিয়েছি, সেটা গরম হয়ে গেছে। এখন পরোটাটাকে আমি তেল ছাড়া হালকা করে ভেজে নেব। হালকা করে ভেজে নিয়েছি, আমি এখন এটাকে তুলে দিচ্ছি। সব পরোটাগুলোকে আমি সেঁকে নিয়েছি। এখন আমি সবজিটাকে দিয়ে দিচ্ছি পরোটার উপরে। এখন পরোটাটাকে আমি এইভাবে ভাজ করে দেব। দিয়ে দিলাম সাদা তেল। আমি এখন এটাকে দিয়ে দিচ্ছি তেলের উপরে। অপর সাইডটাকে উল্টে দিলাম, এই সাইডটাকেও আমি এইভাবে ভেজে নেব লাল লাল করে। আমি এখন এটাকে একটা প্লেটে তুলে নিচ্ছি। আর একটা করে দেখাচ্ছি। পরোটাগুলোকে আমি ভেজে নিয়েছি। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে।